MCB আর MCCB মধ্যে পার্থক্য কি?
স্যার
সিঙ্গেল ফেজে স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত? থ্রি ফেজে সর্বোচ্চ ভোল্টেজ কত? টাইমার রিলের মধ্যে পার্থক্য কি? কি নাম আপনার?
স্যার মোহাম্মদ আজিজুল সরকার আকাশ।
দেশের বাড়ি কোথায়?
স্যার সিরাজগঞ্জ।
আচ্ছা, পিপি অর্থ কি?
স্যার পিপির ফুল মিনিং হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট।
MCB কাজ কি?
MCB র কাজ হচ্ছে স্যার দুইটে, শর্ট সার্কিট কারেন্ট প্রোটেকশন এবং overload current protection.
MCB আর MCCB মধ্যে পার্থক্য কি?
Sir MCCB এবং MCB র মেইন পার্থক্য হচ্ছে MCB স্যার হচ্ছে এটা হচ্ছে ট্রিপিং রেঞ্জ ফিক্সড, আর MCCB MCCB র ট্রিপিং রেঞ্জ হচ্ছে অ্যাডজাস্টেবল।
হুম।
আর হচ্ছে এমসি MCB সাধারণত এক থেকে একশো এম্পিয়ার হয়ে থাকে, আর MCCB সাধারণত বত্রিশ থেকে ষোলো থেকে বত্রিশশো এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এবং MCB আমরা স্যার হাউস ওয়ারিংয়ে বেশি ব্যবহার করে থাকি, আর MCCB সাধারণত ভারী লোডের ক্ষেত্রে তার ইন্ডাস্ট্রি আমরা ব্যবহার করে থাকি।
আইএসসি স্ট্যান্ডার্ড অনুযায়ী কেবল সিলেকশনের ক্ষেত্রে কি কি রুলস মেনটেন করে কেবল সিলেকশন করতে হবে?
I ISC স্যার আমাদের ভোল্টেজ ভোল্টেজ ড্রপকে প্রাধান্য দিতে হবে।
হ্যাঁ।
তারপর আমাদের টোটাল লোড থেকে ক্যাবলের ক্যাবলের এম্পিয়ার রেটিং বেশি হতে হবে, যেটাকে আমরা সেফটি ফ্যাক্টর ধরি, ধরেন হচ্ছে দেড়শো থেকে তিনশো পার্সেন্ট পর্যন্ত।
হুম
এরপর হচ্ছে স্থান অনুযায়ী আমাদের যেমন তাপমাত্রা চাপ অনুযায়ী আমাদের ক্যাবলের টাইপগুলো সিলেকশন করতে হবে। তারপর হচ্ছে ক্যাবলের current ampere rating, short circuit ampere rating rating থেকে লোডের শর্ট সার্কিট এম্পিয়ার রেটিং মানে বেশি হতে হবে।
হুম আচ্ছা, আপনি বলেন ভোল্টেজ ড্রপের সূত্রটা বলেন।
এগুলাই স্যার। স্যার ভোল্টেজ ড্রপের সিঙ্গেল ফেজ বলবো sir, three phase root voltage drop root three into I into L into
ঠিক আছে।
R in twelve
R into L L divided by এক হাজার।
আপনি বলেন সিঙ্গেল ফেজের কারেন্টের সূত্র বলেন।
সিঙ্গেল ফেজ কারেন্টের সূত্র I equal to P divided by P divided by voltage into root three power factor.
power factor. Hmm
Single ফেজে স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত?
স্যার এই সিঙ্গেল ফেজ স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে দুশো তিরিশ।
সিঙ্গেল ফেজে সর্বোচ্চ ভোল্টেজ কত?
স্যার সিঙ্গেল ফেজে সর্বোচ্চ ভোল্টেজ হচ্ছে দুইশো চল্লিশ স্যার।
থ্রি ফেজে সর্বোচ্চ ভোল্টেজ কত?
স্যার থ্রি ফেজে হচ্ছে চারশো পনেরো থেকে চারশো চল্লিশ, চারশো পনেরো স্যার,
চারশো পনেরো ভোল্টেজ। আর থ্রি ফেজে স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত?
চারশো স্যার।
চারশো।
জি স্যার।
আচ্ছা, থ্রি ফেজ লাইন আর সিঙ্গেল ফেজ লাইন এর মধ্যে পার্থক্য বলেন তো।
স্যার সিঙ্গেল ফেজ লাইনে আমাদের সাধারণত ফেজ ভোল্টেজ পাই যা দুইশো তিরিশ, আর থ্রি ফেজে স্যার হচ্ছে আমরা লাইন ভোল্টেজ পাই মানে চারশো ভোল্ট পাই।
হুম
আর থ্রি ফেজ লাইনে স্যার হচ্ছে আমাদের মানে কারেন্ট প্রবাহের তিনটি পথ থাকে, আর সিঙ্গেল ফেজ লাইনে কারেন্ট প্রবাহের একটি পথ থাকে, এখানে একটি ফেজ থাকে একটি নিউট্রাল থাকে।
হুম টাইমার রিলের মধ্যে পার্থক্য কি?
Sir time timer and relay, sir relay সাধারণত ম্যানুয়াল পাবে, অর্থাৎ এটা আমরা যখন পাওয়ার দিব তখন কাজ করবে, হ্যাঁ সাথে সাথে সুইচিং করবে।
সাথে সাথে সুইচিং করবে,
আর টাইমার হচ্ছে স্যার টাইম সেটিংয়ের মাধ্যমে আমরা এটিকে কাজ করাতে পারি, এটা হচ্ছে স্যার অটোমেটিক সময়, হ্যাঁ তারপর সময় কাউন্ট করবে, তারপর এটি কাজ করবে।
সময় নির্ধারণ করবে।
রিলের কাজ কি?
স্যার রিলের কাজ হচ্ছে রিলের কাজ হচ্ছে, রিলে কীভাবে কাজ করে নাকি স্যার?
হুম হুম
স্যার রিলে হচ্ছে আমি যখন পাওয়ার দিব তখন এটা হচ্ছে এনও এনসি হয়ে যাবে, এনসি এনও হয়ে যাবে।
আপনি বলেন ইন্টারলক কেন করা হয়?
স্যার ইন্টারলক স্যার আমরা সেফটির জন্য করে থাকি।
কীরকম সেফটি?
স্যার যখন ধরেন স্যার আমরা দুইটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমাদের চালানোর প্রয়োজন, বাট একটা একটা বন্ধ থাকবে একটা চালানো চালানো থাকবে, সেক্ষেত্রে আমরা ইন্টারলক করি যাতে দুইটা কখনো আমাদের একসাথে না চলে।
এই মোটরের নাম কি?
স্যার এটা হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর।
এটা আমরা কয়ভাবে চালু করলে মোটর রান হবে?
স্যার এটা হচ্ছে আমরা দুইভাবে কানেকশন করতে পারি, স্টারে কানেকশন করতে পারি, আবার ডেল্টা করতে পারি, বাট এটা ডেল্টা করা যাবে না স্যার, এটা হচ্ছে ই স্যার, মানে এটা স্পিড কম।
ডেল্টাতেও কানেকশন করতে। আচ্ছা, যাই যাই হোক, কখন আমরা স্টার ডেল্টা কন্ট্রোলিং মধ্যে মোটর চালাই?
স্যার কখন? যখন আমাদের পাঁচ কিলো ওয়াটের উপরে আমাদের মোটরের লোড হয় তখন আমরা স্যার স্টার ডেল্টা করে থাকি।
লোড হবে। আচ্ছা, এক কিলো সমান কত ওয়াট?
স্যার এক কিলো ওয়াট সমান সমান এক হাজার ওয়াট।
সিঙ্গেল ফেজে কি স্টার ডেল্টা করা যায়?
স্যার সিঙ্গেল ফেজে স্টার ডেল্টা করা যায় না স্যার।
থ্রি ফেজে থ্রি ফেজে কি ডলের কানেকশন মোটর চালানো যায়?
স্যার থ্রি ফেজে ডল স্টেটার স্যার করা যায় স্যার, থ্রি ফেজে।
করা যায়।
জি স্যার.
আচ্ছা, পিএফআই অর্থ কি?
P F I power factor improvement.
P F I improvement মানে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট আমাদের কেন করা প্রয়োজন?
Sir power factor improvement sir আমরা ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে করে থাকি, অর্থাৎ আমাদের যাতে ভোল্টেজ ড্রপটা কম হয়, অর্থাৎ লস যাতে কম হয়।
ফিডার লাইন কাকে বলে?
ফিডার লাইন হচ্ছে বিদ্যুৎ সরবরাহের বিদ্যুৎ সরবরাহের মেন লাইনকে স্যার ফিডার লাইন বলে।
উচ্চ উচ্চ ভোল্টেজ লাইন থেকে।
স্যার এইটাই স্যার।
হ্যাঁ।
ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম কাকে বলে?
স্যার ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম অর্থাৎ <clears throat> বিদ্যুৎ উৎপাদন, বিতরণ ও সরবরাহের সম্পূর্ণ লাইনকেই ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম বলে।
ট্রান্সমিশন লাইন।
ফায়ার অ্যালার্ম কত প্রকার? ফায়ার অ্যালার্ম কত প্রকার?
স্যার ফায়ার অ্যালার্ম হচ্ছে চার প্রকার, কনভেনশনাল, অ্যাড্রেসেবল, তারপরে হচ্ছে ইন্টেলিজেন্ট অ্যান্ড ওয়্যারলেস.
এমসিবির পূর্ণরূপ কি?
Miniature circuit breaker O M C B manual call point.
M C B, Manual call point. আচ্ছা, স্মোক ডিটেক্টরটা কেন ব্যবহার করা হয়?
স্যার স্মোক ডিটেক্টরটা আমরা ব্যবহার করি যে মানে ধোঁয়ার যদি উপস্থিত পায় যাতে আমাদের প্যানেলে সিগন্যাল দেয়।
সাউন্ডারের কাজ কি?
স্যার সাউন্ডারের কাজ হচ্ছে আমাদের সংকেত দেওয়া, ফায়ার অ্যালার্ম হলে সংকেত দেওয়া, সংকেত দেওয়া।
ফায়ার অ্যালার্ম হলে সংকেত দেওয়া নাকি?
স্যার
আচ্ছা বলেন তো, এই যে ডিস্কগুলো তো দেখতে পাচ্ছেন, এখানে কোনটা ডিস্ক দেখেন তো, ডিস্ক ইনসুলেটর কোনটা?
জি স্যার। ডিস্ক ইনসুলেটর স্যার, এটা ডিস্ক ইনসুলেটর
এই এক একটা ডিস্ক কত কেবি পর্যন্ত ইয়ে নিতে পারে?
স্যার, এটা হচ্ছে ডিস্ক হচ্ছে স্যার তেত্রিশ কেবি
একটা ডিস্ক কত কেবি?
একটা ডিস্ক স্যার, হ্যাঁ Eleven KB, Eleven KB.
ইলেভেন কেবি। একটা ডিস্ক কত কেবি? Eleven KB. একটা ডিস্ক কত? Eleven KB line পর্যন্ত নিয়ে থাকে নাকি ডিস্ক?
জি স্যার।